বিনা তেল ময়দা ছাড়া সকালবেলা বা সন্ধেবেলা ঝটপট কীভাবে এই জলখাবারটা বানিয়ে নিতে পারবে সেটাই তোমাদের দেখিয়ে দেবো। এখানে আমি সব রকমের সবজি কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি সুজি। সুজি এক কাপের মতো নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এখানে টক দই আর জল। এবার এটাকে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু গ্রেট করা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। মশলা কিছু দিয়ে দিচ্ছি, ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, চাল চাট মশলা আর পরিমাণ মতো নুন। সব কিছু ভালো করে একটু জল দিয়ে মিশিয়ে আমি এটাকে দশ মিনিটের মতো সাইডে সরিয়ে রেখে দেবো, যাতে সুজিটা নরম হয়ে যায়। এবার সুজির মধ্যে কোনো আঠালো ভাব না থাকায় তাই এখানে একটা ডিম ব্যবহার করছি, যাতে এই জলখাবারটার টেস্টও খুব সুন্দর হয় আর তাড়াতাড়ি কড়া থেকে ছেড়েও আসে। এবার ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন যে কতটা পরিমাণ জল এখানে ব্যবহার করতে হবে। ঘি দিয়ে আমি ভেজে নিলাম। এখানে আমাদের তৈরি হয়ে গেল হেলদি সকাল সন্ধ্যে জলখাবার।